তোমরা sscgd apply করছো, আজকে একটি বিশেষ প্রতিবেদন যে দেখা গেছে যে অনেকের তোমার বাবার নাম বা মায়ের নাম বা আধার কার্ড বা ভোটার কার্ডে বাবার নাম বা তোমার নাম মিসম্যাচ দেখা গেছে। এই ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করলে কি বাতিল হবে, এই বিষয়টি আজকে আমি ক্লিয়ারিটি করব, অর্থাৎ পরিষ্কার করব। তাই আজকের এই ভিডিওটি যাদের এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই দেখবে এবং যাদের সমস্যা নেই তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার কি প্রয়োজন বা তোমার কি সমস্যা কমেন্ট সেকশনে লিখতে পারো এবং অবশ্যই তার আনসার কিন্তু পেয়ে যাবে। এবার আসি নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখান থেকে কয়েক বছর ধরে কয়েকশো ছেলে মেয়ে তাদের স্বপ্ন পূরণ করেছে। এবার স্বপ্ন পূরণ করা তোমার পালা, অর্থাৎ চাকরি নেবার তোমার পালা। ইয়েস, আমরা শুরু করব আগামী 20 তারিখ থেকে যে 100% 100 ব্যাচ। ইয়েস, 100% 100 ব্যাচ বলতে কি বোঝায়, যে প্রত্যেকটা ছেলে যেন মিনিমাম 100 নম্বর পায় সেই ব্যবস্থাপনা শুরু করে চলেছি। তাই দেরি না করে আজকে যোগাযোগ করো। মাত্র 17,500 টাকা লাগবে না, মাত্র 13,500 টাকা লাগবে। ভর্তি অফার চলছে, তাই 13,500 টাকা দিয়ে ভর্তি হলে খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ইয়েস, কোনো টাকা লাগবে না এবং শুধুমাত্র মেনটেন্যান্স চার্জ লাগবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাই দেরি না করে আজকে যোগাযোগ করো। এবার বলি, দেখো প্রথমত বলি যে অনেকের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সাথে আধার কার্ডের নাম ভুল আছে, অনেকে মাধ্যমিকের নামের সঙ্গে ভোটার কার্ডের ভুল আছে, অনেকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সঙ্গে আধার এবং ভোটার কার্ডের ভুল আছে। তাহলে এই ক্ষেত্রে কি গ্রহণযোগ্য? প্রথমত বলি, যদি তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সঙ্গে আধার কার্ডের নাম ভুল আছে কিন্তু ভোটার কার্ডের নাম ঠিক আছে, তাহলে তোমাকে বলবো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সঙ্গে তুমি ভোটার আইডি কার্ড দিয়ে, ইয়েস, আইডেন্টিফিকেশন কার্ড হিসাবে ভোটার আইডি কার্ড দিয়ে তুমি অ্যাপ্লাই করে দাও। এবার কথা বলি যে মাধ্যমিক কার্ড অ্যাডমিট কার্ডে যে ঠিক আছে কিন্তু আধার এবং ভোটার কার্ডে তোমার বাবার নামে স্পেলিং ভুল আছে, তাহলে তোমাকে বলবো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নামটি আছে সেই নামটি তুমি ব্যবহার করো। পরবর্তীকালে তুমি তোমার আধার কার্ড এবং ভোটার কার্ডের নাম পাল্টে নেবে। এবার তুমি বলছো স্যার যে আমার বাবার নাম অমুকই সব জায়গায় একই রকম আছে, ভোটার কার্ড এবং আধার কার্ড একই রকম আছে, শুধু মাধ্যমিকে আলাদা আছে, তাহলে মাধ্যমিকটা পাল্টাবো। তোমাকে বলবো তুমি মাধ্যমিক পাল্টানোর কোনো দরকার নেই, কারণ ভেরিফিকেশন যখন হয় শুধুমাত্র তোমার ডকুমেন্টস নেওয়া হবে, তোমার বাবার কোনো ডকুমেন্টস প্রডিউস করতে হবে না বা চেক করা হবে না যে তোমার নামের সঙ্গে প্রত্যেকটা নাম ঠিক আছে কিনা। তাই মাধ্যমিকে যে তোমার বাবার নাম যে স্পেলিংটা আছে সেই স্পেলিংটা সব জায়গায় করে নাও, সেটাই বেটার হবে, বেটার অপশন বলে মনে করছি। কোনোভাবে ঘাবড়ানোর কিছু নেই। বাবার ডকুমেন্টসে বাবার নাম কি আছে সেটা ইম্পর্টেন্ট নয়, তোমার ডকুমেন্টসে বাবার নাম কি আছে সেইটা হচ্ছে ইম্পর্টেন্ট। খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তাই এই ইনফরমেশনটি অবশ্যই কালেকশন করে রাখবে। এবার ধরো তোমার নাম আধার কার্ডে এবং মাধ্যমিক কার্ডে আলাদা আলাদা আছে, তাহলে কি করবে? অবশ্যই মাধ্যমিক কার্ডে যে নামটি আছে সেই নামটি দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ মাধ্যমিক কার্ডে যে নাম তোমার আছে সেই নাম দিয়ে তোমার নাম ফর্ম ফিল আপ করতে হবে। তোমার মাধ্যমিক কার্ডে তোমার বাবার নাম যে নামে আছে সেই নাম দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। বাকি আধার কার্ডে বা ভোটার কার্ডে যদি ভুল বা মিস ম্যাচ থাকে বা এর জায়গায় ও হয়, যেমন MONDAL Mondal বা MONDOL যদি থাকে, তাহলে অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যেটা আছে সেটাই করতে হবে। তো একই কথা 2 থেকে 3 বার বললাম, রিপিট করলাম, যাতে তোমার মাথায় পরিষ্কারভাবে ঢুকে যায় যে মাধ্যমিকের কার্ডটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেটিকে চেঞ্জ করা উচিত নয়। সেই অনুযায়ী সমস্ত ডকুমেন্টস চেঞ্জ করা উচিত বলে আমি মনে করছি। এবার আসি, তোমরা বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তুমি কি চাকরি চাইছো, একটা নিশ্চিত খুব ভালো কোচিং সেন্টার খুঁজছো যেখানে নিয়মিত গাইড করা হবে, নির্দিষ্ট টাইম ধরে ধরে পড়ানো হবে এবং প্রত্যেকটা পরিচর্যা করা হবে, তাহলে একেবারে ঠিক ভেবেছো। চলে এসো, দেখে যাও আমাদের এই কোচিং সেন্টারটি, পরিবেশ দেখে যাও, সেখানে থাকার জায়গা দেখে যাও। আমি তোমাকে বলবো যে কোনো সেন্টারে যাও, কোনো আপত্তি নেই, কিন্তু একবার আইকে স্টাডিতে ভিজিট করে দেখে যাও যে কেমন থাকার সুব্যবস্থাপনা রয়েছে বা কেমন পরিবেশ রয়েছে। যদি পরিবেশ দেখার পরে অপছন্দ হয় তোমাকে আসতে হবে না, কিন্তু একবার হলেও ভিজিট করে যাও। Thank you, thank you for watching my video. This is IK.